এইটা হচ্ছে ভোল্ট, এটা হচ্ছে টাইমার, ধারে দুটো বারো ভোল্ট, এটা হচ্ছে বারো ভোল্ট, বারো ভোল্টের পরে আর এল টু মানে relay two, relay three, relay one, output, রিলের output, transformer output, ওই রিলের আউটপুট, আর টাইমার, এটা টাইমার রিলের বারো ভোল্ট, টাইমার রিলের, এটা হচ্ছে রিলে কমন, রিলে কমন, এটা হচ্ছে আউটপুট, টাইমার রিলের থেকে আউটপুট, টাইমার রিলের থেকে আউটপুট, টাইমার রিলের থেকে আউটপুট, ট্রান্সফরমার আউটপুট, চার নম্বর লুপ আউটপুট সিরিজ। এটা ছাড়, এটা নো কানেকশান, এর কোনো কানেকশানই নেই, এ ছাড় পুরো এস্ট। তাহলে এক দুই তিন চার পাঁচ নম্বর লুপ আউটপুট, বাস। তাহলে ইনপুট আসছে এই, ইনপুট এই আর আউটপুট এই, নিউট্রাল নিউট্রাল।